বাংলাদেশের রপ্তানি পণ্যের উপর শুল্ক বাড়িয়ে 37% করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার স্থানীয় সময় বিকেলে হোয়াইট হাউসের রোজ গার্ডেনে সংবাদ ব্রিফিংয়ে কথা বলেন তিনি। এতদিন দেশটিতে বাংলাদেশি পণ্যের উপর গড়ে 15% শুল্ক ছিল। এই দিনকে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক স্বাধীনতা দিবস হিসেবে অভিহিত করেছেন ট্রাম্প। তিনি বলেন, দিনটির জন্য যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে অপেক্ষা করছে। বাণিজ্যের ক্ষেত্রে বন্ধু কখনো কখনো শত্রুর চেয়ে খারাপ হয় বলেও মন্তব্য করে ট্রাম্প। তবে নতুন করে উচ্চমাত্রায় এই শুল্কে বাংলাদেশের রপ্তানি, বিশেষ করে তৈরি পোশাক খাতে বড় ধরনের নেতিবাচক প্রভাব পড়বে বলে আশঙ্কা অর্থনীতিবিদদের। কারণ বাংলাদেশের প্রধান দুই রপ্তানি বাজারের একটি হচ্ছে যুক্তরাষ্ট্র, আবার প্রধান রপ্তানি পণ্য তৈরি পোশাকের একটি বড় অংশ রপ্তানি হয় দেশটিতে। যুক্তরাষ্ট্রে বছরে বাংলাদেশের রপ্তানি হয় প্রায় 8.4 বিলিয়ন বা 840 কোটি ডলার, এর সিংহভাগই তৈরি পোশাক। গত বছর যুক্তরাষ্ট্রের তৈরি পোশাক রপ্তানি দাঁড়িয়েছে 734 কোটি ডলারে। এদিন চীনা পণ্যে আরও 34% সহ যুক্তরাজ্যের পণ্যের উপর 10% এবং ইউরোপের পণ্যের উপর 20% শুল্কের ঘোষণাও দেয় ডোনাল্ড ট্রাম্প। বাংলাদেশে রপ্তানি পণ্যে ট্রাম্পের শুল্ক আরোপের প্রভাব এবং এর করণীয় নিয়ে কথা বলতে আমাদের সাথে যুক্ত হয়েছেন বিজিএমইএ এর সাবেক সহসভাপতি এম.এ. রহিম ফিরোজ এবং রপ্তানি উন্নয়ন ব্যুরোর ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আনোয়ার হোসেন। জি, জনাব রহিম ফিরোজ এবং আনোয়ার হোসেন, আপনাদের দুজনকে ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। আমরা প্রথমে এম.এ. রহিম ফিরোজের কাছে যেতে চাই। প্রথমে আপনার কাছে একটু জানতে চাইলাম চাবো যে ট্রাম্প যে শুল্ক আরোপ করেছে দেশীয় পণ্যের উপর, অর্থনীতিবিদরা বলছেন এর ফলে একটা বড় ধরনের নেতিবাচক প্রভাব পড়তে পারে। আপনার মতামতটা একটু শুরুতেই জানতে চাই।
জি, ধন্যবাদ আপনাকে। না, ডেফিনেটলি এটা হিউজ একটা ইম্প্যাক্ট হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে 15% থেকে 15 থেকে একেবারে 52%, অনেক বড় একটা গ্যাপ হয়ে যাচ্ছে। তাতে হবে কি যে ইম্পোর্টটা যখন আমাদের ইম্পোর্টাররা এই পার্সেন্টেজটা বাড়তি দিয়ে ইম্পোর্ট করবে, তাদের কস্ট অফ ইম্পোর্ট আরো বাড়বে। তখন হবে কি আমেরিকান যারা আছেন এখানকার সিটিজেন, তাদেরকে অনেক বেশি দাম দিয়ে কিনতে হবে। তবে তার আগে আমি বলতে চাই সেটা হচ্ছে যে কূটনৈতিক আলোচনা ছাড়া এটা কোনো বিকল্প নাই। আমরা দেখেছি যে কানাডার সাথে, ইউরোপিয়ানের সাথে অনেকগুলো, চায়নার সাথে ওনাদের কনফ্লিক্ট হচ্ছিল এই শুল্ক নিয়ে। এটা মানে নেগোসিয়েশনে একটা স্পেস আছে ডেফিনেটলি, G2G লেভেলের ইয়ে করতে হবে নেগোসিয়েশন। আরেকটা হচ্ছে যে আমরা যারা নিট গার্মেন্টস করছি, আমাদের কিন্তু একটা বড় অংশ কিন্তু কটন আমরা ইউএস থেকে ইম্পোর্ট করে থাকি। তাহলে ইন that case আমাদের একটা নেগোসিয়েশনের ওখানে একটা স্পেস আছে ডেফিনেটলি কটন নিয়ে আলোচনা করার। আরেকটা যেটা হচ্ছে আমার মনে হয় হঠাৎ করে এত বড় একটা প্রাইস হাইকের কারণে আমাদের কিন্তু যেটা প্রবলেম হবে বায়ারের সাথে নেগোসিয়েশনটা, সেটা হচ্ছে যে আমাদেরকেও প্রায় এখানে একটা বড় একটা প্রাইস আমাদেরকে বায়ারের সাথে নেগোসিয়েট করে বাড়াতে হবে, এটার আর কোনো বিকল্প নাই। যদিও অনেক সময় বায়াররা লাস্ট 5 ইয়ার্স 7 ইয়ার্স বলে আসছেন যে তোমরা তোমাদের প্রোডাক্টিভিটি বাড়াও, তোমাদের ওয়েস্টেজ কমাও, তোমাদের বা কস্ট অফ ডুইং বিজনেস এগুলো অ্যাডজাস্টমেন্ট করো। আমার মনে হয় ওই জায়গাটাতে এখন নাই। যে পরিমাণ আপনাকে ট্যাক্স বেড়েছে তাতে ডেফিনেটলি বাইরের সাথে আমাদের নেগোশিয়েট করতে হবে। Thank you.
জি, আমরা এখন একটু কথা বলতে চাই রপ্তানি উন্নয়ন ব্যুরোর ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আনোয়ার হোসেনের সাথে। জনাব আনোয়ার হোসেন, আপনার কাছে একটু জানতে চাচ্ছিলাম যে কিছুক্ষণ আগে রহিম ফিরোজ যেমনটা বলছিলেন যে আমেরিকান সিটিজেনদের এখন বেশি দামে আসলে বাংলাদেশি পণ্যগুলো কিনতে হবে, সেই ক্ষেত্রে আসলে চ্যালেঞ্জগুলো কি হবে, এর মধ্যে কি কোনো সম্ভাবনা আছে কিনা, আপনি কি সেরকম কিছু দেখেন কিনা সে বিষয়ে যদি বলেন।
ধন্যবাদ। এটা তো মানে আজকে আমরা যেটা দেখলাম বা গত রাত থেকে আমরা একটা খবর পাচ্ছিলাম, এটা বিশ্বব্যাপী আমাদের ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন একটা ট্যাক্সের যে ট্যারিফের উপর যে এই ধরনের অ্যাপ্রোচ নিলেন, তাতে করে আমাদের বিশেষ করে আমাদের গার্মেন্ট যে ইউএস মার্কেটে প্রায় অলমোস্ট 8 out of 8.4 বিলিয়নের ভিতরে অলমোস্ট 80% হচ্ছে গার্মেন্ট প্রোডাক্ট, এবং সেটা ক্ষেত্রে অবশ্যই বড় রকম একটা চ্যালেঞ্জের সম্মুখীন হবে। তো আমাদের যেটা করণীয় এখন, যেটা যেটা বিষয় আমরা সরকার তরফ থেকে, আমি নিজেও এখন ইপিবির পাশাপাশি বিজিএমই অ্যাডমিনিস্ট্রেটর দায়িত্ব পালন করছি। তো আমরা ইমিডিয়েটলি সকালে আমি কথা বলেছি আমাদের কমার্স অ্যাডভাইজার মহোদয়ের সঙ্গে, এনবিআর চেয়ারম্যান, কমার্স সেক্রেটারি, এবং আমরা আবার বিকেলে বসেছিলাম। আমরা পুরো বিষয়টা পুরো সেক্টর ধরে ধরে আমরা দেখার চেষ্টা করেছিলাম আসলে এটা ইম্প্যাক্টটা কোথায় কিভাবে আসবে এবং আমাদের করণীয় কি, নেক্সট পরবর্তী করণীয় কি। করণীয় যেটা আমাদের মূল বিষয়টা হচ্ছে আমাদেরকে যেটা বলছিলেন আমাদের ফিরোজ সাহেব, আমরা ডিপ্লোম্যাটিক লেভেলে G2G diplomatic লেভেলে আমাদের আরো এঙ্গেজ আমরা আলোচনা শুরু করেছি অলরেডি। আমরা আমাদের যে ওই দেশে আমাদের যুক্তরাষ্ট্রের যে দূতাবাসে আমাদের যে অ্যাম্বাসেডর মহোদয় আছেন, রাষ্ট্রদূত মহোদয়, তার সঙ্গে আমরা আলোচনা করেছি, তাদের কাছে তাদের মাধ্যমে আমরা আরো তথ্য সংগ্রহ করার চেষ্টা করছি। আসলে পুরো বিষয়টা পুরো মানে এটা শুধু বাংলাদেশ একা না, এটা পুরো বিশ্ব যেই আপনার কি বলে ট্রেডের যেই অর্ডার আছে পুরোটাই আসলে এখানে বড় রকম একটা প্রভাব ফেলছে। তো এর ইমপ্লিকেশন কোথা থেকে কিভাবে আসবে বা কতখানি আমাদের নেগোসিয়েশন সুযোগ আছে বা কতখানি আমরা করতে পারবো সেগুলো নিয়ে আমরা এখন ক্লোজলি মনিটর করছি, তথ্য উপাত্ত সংগ্রহ করছি। পাশাপাশি আমরা যেটা আমাদের মূলত বিষয়টা হচ্ছে তো ট্রেড ডেফিসিটের বিষয়, ইউএসএ ট্রেড ডেফিসিটটা কিভাবে আর কমানো যায়, আমাদের স্ট্র্যাটেজিক যেসব পলিসি সাপোর্ট দেওয়া যায় সেগুলো নিয়ে আমরা আলোচনা করছি। এবং আমরা যেটা করার চেষ্টা করছি সেটা হচ্ছে যে আমরা লং টার্মে যদি যাই ইউএস এর সঙ্গে যদি আমরা এই ধরনের একটা ট্রেড অ্যারেঞ্জমেন্টে যেতে পারি, তাতে করে হয়তো আমাদের একটা বড় রকমের সুবিধা পাবো। তো এগুলো অনেকগুলো অপশনস বা যদি বলেন কৌশলগত জিনিসগুলো নিয়ে আমরা দেখছি এবং আরো তথ্য সংগ্রহ করে আমরা পুরো বিষয়টা নিয়ে একটা কম্প্রিহেন্সিভলি আমরা আগামী রোববার আমরা সকাল দুপুরে আমরা বসতে যাচ্ছি সরকারি পর্যায়ে। আর এর পাশাপাশি আমি বিজিএমইতে আমরা আগামী শনিবার আমরা এটা নিয়ে পুরো বিষয়টা নিয়ে একটু আলোচনা করবো আমাদের মধ্যেই এবং আমাদের যে বিজিএম যারা স্টেক হোল্ডার আছে মূলত যারা সিনিয়র।
জি, জনাব আনোয়ার হোসেন, আপনি আমাদের সাথেই থাকুন। আমরা আবার একটু রহিম ফিরোজের কাছে যেতে চাই। জনাব রহিম ফিরোজ, আপনার কাছে একটু জানতে চাই যে বাংলাদেশ যদি যুক্তরাষ্ট্রের পণ্যের উপর আমদানি শুল্ক কমায় তাহলে কি এই ক্ষতি পোষানো সম্ভব?
এখানে দেখুন, আপনার আমাদের পার্সেন্টেজ যেটা বাড়ালো সেটা তো একটা huge, it's more than 50%, more than 50%। So এটা যদি একটা অল্প কিছু যদি গ্যাপ হতো সেটা 10-12%, তাহলে আমরা হয়তো নিজেদের মধ্যে অ্যাডজাস্টমেন্ট করা, আমরা হয়তো আমাদের গভর্নমেন্টকে বলতাম আমাদের যেমন ইন্ডিয়াতে ইনসেন্টিভগুলো দেওয়া হচ্ছে, পাকিস্তানে কিছু ইনসেন্টিভ দেওয়া হচ্ছে, আমরা হয়তো গভর্নমেন্টের সাথে আলাপ করতাম না, নেগোসিয়েশন করার চেষ্টা করতাম। কিন্তু প্রাইস ডিফারেন্সটা যে পর্যায়ে গেল সে লাইক 15 থেকে একেবারে 52%, so it's more than 3 times. So এটা একটা বড় চ্যালেঞ্জ। আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব ইপিবি যেটা বললেন, ওনারা বসবেন গভর্নমেন্ট লেভেলে, অলরেডি ওনারা ডিসকাস করেছেন, সানডেতে বসবেন। আমার মনে হয় গভর্নমেন্ট দিক থেকেও ওনাদের একটু বসে কি হচ্ছে এটা ওনাদের এমবিসিগুলোর সাথে কমিউনিকেট করা, খুব বেশি ক্লোজ মনিটরিং করা দরকার আছে। তারপর আমরা আমাদের অ্যাসোসিয়েশন যেটা আছে, আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব ইপিবি, উনি এখন আমাদের অ্যাডমিনিস্ট্রেটর বিজিএম এর, ডেফিনেটলি উনি বোথ সাইডটাই উনি দেখতে পাচ্ছেন। আমাদেরও নিজেদের মধ্যে বসে কি করণীয়গুলো করার একটা দেখার চেষ্টা করবো।
জি জনাব রহিম ফিরোজ, আপনি আমাদের সাথেই থাকুন।
Thank you.
আমরা আবার একটু মোহাম্মদ আনোয়ার হোসেনের কাছে যেতে চাই। জনাব আনোয়ার হোসেন, একটু জানতে চাই আপনার কাছে যে ধারণা করা হচ্ছে দেশের রপ্তানি আয়ের ক্ষেত্রেও একটা ব্যাপক ধরনের প্রভাব ফেলবে এ ধরনের একটা পদক্ষেপের কারণে, আপনার এই বিষয়ে কি মনে হয় এবং দুই দেশের বাণিজ্য ঘাটতি কমানো ছাড়া আর কোনো উপায় কি আছে কিনা এই ক্ষতিপূরণে?
না, বাণিজ্য ঘাটতি তো মূল বিষয়টা হচ্ছে বাণিজ্য ঘাটতির কারণেই ওনারা যেসব দেশের সঙ্গে বাণিজ্য ঘাটতি তার সঙ্গে তারা রেসিপ্রোকাল ট্যারিফ বসিয়েছে। কিন্তু আমরা এর পাশাপাশি যেটা করছি, আমাদের এক্সপোর্ট ডাইভার্সিফিকেশন হচ্ছে বড় জিনিস, যেটা বাণিজ্য রপ্তানি বহুমুখী করা, যেটা আমরা বহুদিন যাবৎ কাজ করছি, চেষ্টা করছি সবাইকে নিয়ে সম্পৃক্ত করে সরকার চেষ্টা করছে। তো সেই জায়গাটা আমাদের আরো জোরদার করতে হবে। পলিসি লেভেলে যেসব সাপোর্ট দেওয়া দরকার ইমিডিয়েটলি আমরা সেই সাপোর্টের জন্য আমি অলরেডি এনবিআর চেয়ারম্যান মহোদয়ের সঙ্গে কথা বলেছি। এগুলোকে যত দ্রুত দ্রুত সম্ভব আমাদের একটা বাণিজ্য বান্ধব পরিবেশ আমাদের ব্যবসায়ীদের জন্য তৈরি করে দিতে হবে। এর পাশাপাশি আমরা যেটা করতে পারি, আমরা আরো বেশি এঙ্গেজ হয়ে আমাদের, যেমন আমি ইতিমধ্যে বলেছি, আমাদের এখানকার রাষ্ট্রদূত মহোদয়ের সঙ্গে আলাপ করেছি, আমরা এখানকার লোকাল আমাদের যে যুক্তরাষ্ট্রে যারা এম্বাসি আছেন তাদের সঙ্গে আমরা আলোচনা যাচ্ছি। এগুলো প্লাস আমরা রোববার করবো, রোববার আলোচনা করবো, এই মাধ্যমে আমরা আরো কৌশলগুলো নির্ধারণ করতে পারবো। এবং এছাড়া আমাদের তথ্যপত্র বিষয় আছে। এবং একটা জিনিস আপনি খেয়াল করবেন, আমাদের যে পাশাপাশি দেখেন ভিয়েতনাম এবং চায়না, আমাদের যে মূল কম্পিটিটর যারা ছিলেন তাদের কিন্তু ডিউটি অনেক। ভিয়েতনামের ডিউটি যেমন আপনি দেখেন 46%, চায়না আমাদের প্রায় ক্লোজ। তো সেই জায়গাগুলোতে আমাদের যে অবশ্যই প্রভাব পড়বে, সেটা কতখানি প্রভাব, কিভাবে আমরা সেটা মিটিগেট করতে পারি, সেটা নিয়ে আমরা একটু দীর্ঘমেয়াদে আলোচনা যাব, ডিটেল আলোচনা যাব।
যে জনাব রহিম ফিরোজ এবং জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন, আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। দর্শক, বাংলাদেশি রপ্তানি পণ্যে ট্রাম্পের শুল্ক আরোপের